ডাক দিয়াছেন দয়াল আমারে, না রে না রে না রে না রে না রে।
আর আমি যাইতাছি গা।
এ কিরে মেসেজ আয়া পড়ছে। হ্যাঁ, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে রে। হ্যাঁ, পঁচিশ মনে আইতাছে, আমি তো চব্বিশ, আমার তো যাওয়ান গা লাগবো না।
ডাক দিয়াছেন দয়াল আমারে, থাকতে দিল না পঁচিশ আমায় কেদাই দিতাছে রে, কেদাই দিতাছে।
বুঝতেছি না সমস্যাটা কি, চব্বিশ এখন আয় নাকি লিখে আমার জায়গাটা দখল করতে হইব না, ওরে কি আটকে মাটকে রাখছে নাকি? যাই দিই গে তো কি সে ওর। এ বেড়ে চব্বিশ দাঁড়া দাঁড়া, এ বেড়া,
আরে পঁচিশ ভাই, তুমি আয়া পড়ছো ভাই, আয়া পড়ছো ভাই, আমার তো যাইতে মন চাইতেছে না।
আরে বেটা তোরে আমি খুঁজতাছি কতক্ষণ ধরে খুঁজতাছি, আর তুই আমার দায়িত্ব বুঝাই দিবি না, তোর সমস্যা কি? এদিকে ওদিকে তো দৌড়াদৌড়ি করতাছিস কি লিগা?
এক বছর পর আমি থাকছি, এই মায়ের আমি ত্যাগ করতে পারতেছি না আমি, সেজন্য।
ধর বেটা তোর মায়ার গোষ্ঠী গেলে আমি, তোর সময় হয়ে গেছে তুই যাবি গা, আমার সময় হয়েছে আমি এন্ট্রি করবো, আমার দায়িত্ব বুঝাই দিয়া যা, কেমনে কি করছিস না করছিস সব আমারে বুঝাই দিয়া যা।
এত নিষ্ঠুর হইস না রে পঁচিশ, এত নিষ্ঠুর হইস না, আমারে ভালো ভালো মতো আমারে বিদায় দে, আমারে আমি যাইগা।
আরে তোরে তো বিদায় আমি দিমই বেটা, তোরে তো আমি না করতাছি না, তুই তো বিদায় না নিলে তোরে মাইরে হইলো আমি খেদামু, কারণ আমার তো জায়গা আমার দখল করতে হইবো, ঠিক আছে? কারণ আমার কথা হলো যেটা, তুই যে এই যে দুই হাজার চব্বিশ, ঠিক আছে, এ পর্যন্ত কি কি ভালো কাজ করছস, কি কি খারাপ কাজ করছস আমার কাছে কয়ে যা, যাতে আমি ওটা কন্ট্রোল করতে সুবিধা হইব, ঠিক আছে?
বালা কাজ অনেক করছি, একটা কামি করছি, সেটা হচ্ছে শেখ হাসিনার দেশ থেকে তাড়াইয়া দিছি, আর কিছু করছি না। তুই সুখে শান্তিতে বসবাস করতে পারবে পঁচিশ, তুই চিন্তা করিস না, তুই আমি যাইগা।
আচ্ছা আচ্ছা শোন, যাবি যেহেতু তাহলে শেষ মেশ তোরা বিদায়টা তো দিয়ে দেওয়া লাগে, পূজা হাইটটা যাবি, ঠিক আছে? পিছনের দিকে কিন্তু তাকাবি না, তাহলে কিন্তু মারবো তোরা। আর লোকাল বাসে উঠবি না, একদম ডাইরেক্ট উঠা যাবি গা। আর আমি যাইতাছি গা।
না রে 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 না।
হ্যালো, কি বেকআপ? হাই রে, বছর শেষও বেকআপ, এরও বেকআপ। শালা দশটা প্রেম করলাম, শালা একটা প্রকালে বেকআপ করতেছে। চব্বিশ প্রেম পাইলই, এটা পাইলে লাইট খেতে দিম শালা রে। পঁচিশ আয় না কে? এখন তো পঁচিশ আসার সময় হয়েছে, চব্বিশ পাইলই।
চোখের জলে বাসিয়ে দিলাম চব্বিশের ঘটনা, যা ইশা করবো পঁচিশ আমি দেখবো না। না রে না রে না রে না রে না।
চব্বিশ, এই চব্বিশ, এই চব্বিশ, খারা খারা, ওই বেটা, এই তুই তুই যাবি গে, যাবি গে, যাবি গে, ঠিক আছে, ভালো কথা।
কেন ডাকতেছে
তুই এই শেষ বছরের মধ্যে তুই আমার একটা গার্লফ্রেন্ড হারালি। ওই তুই এই বছরে আমার নয়টা গার্লফ্রেন্ড গেছে, তুই আজকে যাবি গা, আজকে তুই যাবি গা, তুই জানোস জানোস আমি নতুন প্রেমে পড়ছি, তুই এটা ব্রেকআপ করলি গেলে গা?
ভাই? আমার ক্ষমা করে দেন ভাই, ভাই ভাই আমার ক্ষমা করে দেন ভাই, ভাই ভাই আমার ক্ষমা করে দেন ভাই, ভাই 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 আমার ক্ষমা করে দেন ভাই, ক্ষমা করে দেন,
যা ভাগ থেকে, ভাগ ভাগ, এই জঙ্গল দিয়ে যাবি, জঙ্গল দিয়ে যাবি, যা যা, ভাগ ভাগ ভাগ, তোর ক্ষমা করে দিলাম, যা ভাগ, যাবি গা, যাবি গা, জঙ্গল দিয়ে যাবি, জঙ্গল দিয়ে যাবি, জঙ্গল দিয়া।
ক্ষমা করে দেন ভাই, ক্ষমা করে দেন।